তাণ্ডব দেখছি, খুব সুন্দর, খুব ভালো লাগছে আমার। দেশে সাত বছর পরে Shakib খানের মুভি দেখলাম। আমি দেশের বাইরে থাকি, দেশের বাইরে থেকে দেখার সুযোগ হয়নি, তো এবার ঈদে আমি দেশে আসছি। তো আসলে আমি আরো দুই মাস থাকবো দেশে, তো Shakib খানের মুভি আবারও দেখতে আসবো আমি। যেহেতু Shakib খানের ফ্রেন্ড, তো Shakib khan আমার ফ্রেন্ড, যেহেতু Shakib খানের মুভিতে দেখতে আসছি আমি। দুবাই থেকে আসছি আমি। অনেক সুন্দর, ফার্স্ট ক্লাস। আসলে বলিউডের নায়কের চেয়ে কম না, অনেক সুন্দর, কিন্তু আসলে ভুল দেশে জন্মগ্রহণ করতে Shakib khan. আসলে ইন্ডিয়াতে যদি জন্মগ্রহণ করতো কোনো বলিউডে বা হলিউডে, তাহলে তাকে নাম্বার ওয়ানই বলা হতো। আর এখনো আমার নাম্বার ওয়ানই বলি, কারণ দেশি পণ্য বা দেশের নায়ক, আমরা গর্ব করে বলতে পারি যে আমাদেরও একটা Shakib khan আছে নাম্বার ওয়ান। আসলে তাদেরকে এই মুভিতে রাখা হয়েছে, তাদের অভিনয় অনেক বেশ। সিয়াম, আফরান নিশো, তাদেরকে Shakib khan একদম সিনিয়র আর্টিস্ট, তো জুনিয়রদের সুযোগ দিচ্ছে, জুনিয়র আর্টিস্টদেরকে সুযোগ দিচ্ছে, খুব সুন্দর অভিনয় করে তারাও, পাশাপাশি খুব মানিয়েছে সবাইকে। সাবিনা নূর এই ফার্স্ট টাইম বড় পর্দায় আসছে, খুব সুন্দর লাগছে। তার নাটকও দেখি আমরা ছোট পর্দার, অনেক ভালো লাগে। তো এবার আমিও সাবিনা নূরকে খুব ভালো লাগে, তো এবার Shakib খানের সাথে খুব মানিয়েছে বা খুব ভালো লাগতেছে আমার। তাণ্ডব টু যদি আসে, পরবর্তী দেশে আসলে আমরা দেখব।